আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। একাদশ অধ্যায়ের এমসিকিউ সমাধানের টাইপ 4 নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের জন্য বিগত বছরে আসা বোর্ডের প্রশ্ন অথবা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এরকম কতগুলো প্রশ্ন নিয়ে তোমাদের জন্য টাইপটা সাজানো হয়েছে। চলো আজকে পড়াশোনা আমরা শুরু করে দিই। কি বলছে দেখো তো, ফল ও বীজ উৎপাদনের পূর্ব শর্ত। তার মানে ফল তৈরি হবে, বীজ তৈরি হবে। কিভাবে তৈরি হয় বলো তো? সবার প্রথমে তোমার হচ্ছে পুংজনন কোষ উৎপন্ন হয়। হ্যাঁ, হইল, পুংজনন কোষ উৎপন্ন হয়েছে। কি পাইলাম আমরা? একটা পুং গ্যামেট পাইলাম, হ্যাপ্লয়েড সংখ্যক পুং গ্যামেট পাইলাম। এরপরে আবার কি হইলো, এখানে স্ত্রী জনন কোষ উৎপন্ন হয়েছে, এখানে হ্যাপ্লয়েড সংখ্যক স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু পাইলাম। তাহলে এই যে একটা পুং জনন কোষ আর একটা স্ত্রী জনন কোষ, এই দুইটা জনন কোষ যখন মিলিত হবে, মিলিত হবে কিভাবে? উদ্ভিদের ক্ষেত্রে আমরা পরাগায়ন ঘটতে দেখি। পরাগায়ন জিনিসটা কি? আমরা জানি একটা ফুলের কি থাকে, এরকম গর্ভমুণ্ড থাকে, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, আর এখানে কি থাকে, গর্ভাশয় থাকে। আর এর পাশে হচ্ছে তোমার পুংস্তবকগুলো আমরা থাকতে দেখি। এখন পুংস্তবকের পরাগধানীর ভিতরে পরাগরেণু উৎপন্ন হয়। ওই রেণুগুলা যে কোনো মাধ্যমে, পানির মাধ্যমে হোক, বাতাসের মাধ্যমে, মানুষের মাধ্যমে, পতঙ্গের মাধ্যমে, যেভাবেই হোক, ওই পরাগরেণু যখন এসে এইখানে গর্ভমুণ্ডে পতিত হবে, যখন পতিত হইল তখন আমরা এটাকে কি বললাম? পরাগায়ন বললাম। অর্থাৎ একটা পরাগরেণু গর্ভমুণ্ডে পতিত হওয়ার ঘটনাটাই হচ্ছে পরাগায়ন। পরাগায়নের মাধ্যমে কি হবে, এই জায়গায় যখন পরাগায়নটা সম্পন্ন হবে, পরাগরেণু এই দণ্ড ভেদ করে তোমার গর্ভাশয়ের কাছে যাওয়ার চেষ্টা করবে। তখন কি হবে, এই জায়গাটায় তোমার হচ্ছে পুং গ্যামেট তৈরি হবে, আর ওই সময় হচ্ছে এখানের ভিতর ডিম্বাণু তৈরি হয়ে থাকবে। তাহলে সবার প্রথমে ঘটনাটা কি ঘটলো? পরাগায়ন সম্পন্ন হইল। এই যে একটা পরাগরেণু গর্ভমুণ্ডে পতিত হইল, পরাগায়ন সম্পন্ন হওয়ার পরে এই নালীটার ভিতরে তোমার হচ্ছে পুং গ্যামেট তৈরি হবে। তাহলে পুং গ্যামেট ঘটনাটা কিন্তু আমরা পরে দেখতেছি, মানে সবার প্রথমে ঘটলো হচ্ছে পরাগায়ন, পরাগায়নের পরে তোমার পুং গ্যামেট তৈরি হবে, পুং গ্যামেট এখানে হচ্ছে তোমার যে ডিম্বাণুটা থাকবে ডিম্বাণুর সাথে এসে মিলিত হবে। তাহলে ওই প্রসেসগুলো সব পরে। এরপরে যখন মিলিত হবে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট যখন মিলিত হবে, ওই জায়গায় কি হবে, ওই প্রসেসটাকে আমরা আবার বলবো হচ্ছে নিষেক। নিষেকের মাধ্যমে তোমার গর্ভাশয় এককভাবে অথবা ফুলের বিভিন্ন অংশ সহ স্ফীত হয়ে ফলে পরিণত হবে, আর ফলের ভিতরে হচ্ছে বীজ তৈরি হবে। ওই বীজ থেকে পরবর্তীতে অন্য একটা উদ্ভিদ আমরা তৈরি করতে পারবো। এখন সবার প্রথমে ঘটনাটা কি ঘটলো? পরাগায়ন ঘটলো, পুং গ্যামেট গর্ভমুণ্ডে পতিত হলো, এরপরে বাকি সব ধাপগুলা সম্পন্ন হয়েছে। তাহলে পূর্ব শর্ত আমরা কাকে বলবো? পূর্ব শর্ত হচ্ছে পরাগায়ন। ফল আর বীজ উৎপাদনের পূর্ব শর্ত হচ্ছে পরাগায়ন। এরপরে স্বপরাগায়ন ঘটে কোন ফুলে, এটা জিজ্ঞেস করছে, স্বপরাগায়ন কোন ফুলে ঘটে। দেখো এটা আমাদের বইয়ে কিন্তু হুবহু বলে দেওয়া আছে যে স্বপরাগায়ন কোথায় ঘটে। এখন স্বপরাগায়ন জিনিসটা কি? পরাগায়ন বলতে আমি বলছি যে তোমার গর্ভমুণ্ডে পতিত হবে এই ঘটনাটা। এখন গর্ভমুণ্ডে পতিত হওয়াটা কিভাবে হচ্ছে, মানে তোমার হচ্ছে একই প্রজাতির বা একই ফুলের ভিতরে হচ্ছে কি না, নাকি অন্য দুইটা ভিন্ন উদ্ভিদের ভিতর হচ্ছে, এইটার উপর নির্ভর করে তোমার পরাগায়নকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, স্বপরাগায়ন আর পরপরাগায়ন। স্বপরাগায়ন হচ্ছে একই ফুলে অথবা একই গাছের ভিন্ন দুইটা ফুলে নিজেদের ভিতর যখন পরাগায়ন হচ্ছে, নিজেদেরকে আমরা কি বলি? স্ব বলি না? তাহলে পরাগায়নটা যখন নিজেদের ভিতর হচ্ছে তখন ওইটাকে আমরা বলবো স্বপরাগায়ন, একই ফুলে অথবা একই গাছের ভিন্ন দুইটা ফুলে। এটা আমরা কখন দেখতে পাই দেখো তো, সরিষা আর ধুতুরা ফুলের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই। সরিষা আর ধুতুরা ফুলে আমরা স্বপরাগায়ন দেখতে পাই। এখন এই যে স্বপরাগায়ন হওয়ার জন্য আরেকটা কনসেপ্ট তোমাকে বুঝতে হবে, যেখানে হচ্ছে ফুলটাকে তোমার অবশ্যই উভলিঙ্গি হইতে হবে, কারণ একই ফুলে যখন হচ্ছে তোমার পুং গ্যামেট স্ত্রী গ্যামেট দুইটাই থাকতেছে, মানে দুইটা স্তবকই থাকতেছে, তখন হচ্ছে ওই পরাগরেণুটা তোমার পাশে, মানে একটা ফুলের ভিতরে, যেহেতু আমি বলছি যে একই ফুলে অথবা একই গাছের ভিন্ন দুইটা ফুলে, এখন একটা ফুলের ভিতর যখন তোমার পরাগায়ন সম্পন্ন হইতে হবে সেক্ষেত্রে তোমার গর্ভমুণ্ড এখানে থাকবে, আর একই ফুলের ভিতরে যেহেতু তাহলে পুং গ্যামেটটাও এই ফুল থেকে আসতে হবে। তার মানে তুমি বুঝতে পারতেছো যে স্ত্রী স্তবক আর পুং স্তবক দুইটাই একই ফুলে থাকবে। তাহলে সরিষা আর ধুতুরা ফুলে যেহেতু স্বপরাগায়ন সম্পন্ন হচ্ছে, ওকে আমরা আবার উভলিঙ্গি ফুলও বলতে পারি। তাহলে সরিষা আর ধুতুরা ফুল কিসের উদাহরণ? স্বপরাগায়নের উদাহরণ। এই জায়গায় তাহলে আমাদের কি চাইছে দেখো তো, স্বপরাগায়ন ঘটে কোন ফুলে? সরিষা আর ধুতুরা আমরা পড়ছিলাম, ধুতুরাতে হচ্ছে আমাদের স্বপরাগায়ন ঘটে। এখানে পেঁপে, শিমুল আর কুমড়া এই সব ক্ষেত্রে আমরা পরপরাগায়ন দেখব, কারণ এগুলো হচ্ছে তোমার একলিঙ্গি ফুল অথবা ভিন্নভাষী উদ্ভিদ, সেক্ষেত্রে ওদের হচ্ছে স্বপরাগায়ন ঘটার কোনো স্কোপ নাই। তাহলে ধুতুরা আর সরিষা, এখানে যদি ধুতুরা না লিখে সরিষাও বলে দিত সেক্ষেত্রে আমরা কি বলতাম? সরিষার ক্ষেত্রে আমাদের স্বপরাগায়ন ঘটে। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, স্বপরাগায়ন ঘটে কোথায়? ওই যে একই প্রশ্ন, কোথায় দেখছিলাম আমরা? সরিষা আর ধুতুরাতে স্বপরাগায়ন ঘটে। তাহলে দেখো তো ধুতুরা আর সরিষা। আর শিমুলের ক্ষেত্রে আমরা হচ্ছে পরপরাগায়ন দেখি। শিমুলের বৈশিষ্ট্যগুলো যদি আমি তোমাকে বলি, যেই ফুলগুলো হচ্ছে তোমার অনেক বেশি বড় হয়, উজ্জ্বল হয়, রঙিন হয়, ওগুলোতে হচ্ছে তোমার পরপরাগায়ন ঘটে। তাহলে শিমুলের ক্ষেত্রে এই বৈশিষ্ট্যগুলো যেহেতু দেখতেছি, শিমুলে কি হবে? আমাদের পরপরাগায়ন ঘটবে। 1 আর 3 নাম্বারটা এই জায়গায় সঠিক, তাহলে খ। তারপরে কি বলছে, নিচের কোন প্রজাতির চরিত্রগত বিশুদ্ধতা বজায় থাকে এবং অভিযোজন ক্ষমতা কম? নিচের কোন প্রজাতির ক্ষেত্রে আমরা এটা দেখি? দেখো তো সরিষা ফুল আমরা কি বলছি একটু আগে? স্বপরাগায়ন বলছি, তাই না? এখন স্বপরাগায়নের ক্ষেত্রে কি হয়, তোমার নিজেদের ভিতরে পরাগায়ন সম্পন্ন হচ্ছে। তাহলে তোমার যে বৈশিষ্ট্যটা, একটা গাছের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য থাকে, কোনো একটা গাছ, এই গাছের আমগুলো অনেক বেশি বড় হয়, অনেক বেশি মিষ্টি হয়, এরকম একটা বৈশিষ্ট্য ওর ভিতরে আছে। এখন ও যখন নিজের ভিতরে পরাগায়নটা সম্পন্ন করতেছে, বৈশিষ্ট্য কিন্তু এটাই থাকতেছে, বৈশিষ্ট্যের কোনো চেঞ্জ আমরা দেখতে পাবো না। তাহলে এই যে বলছে প্রজাতির চরিত্রগত বিশুদ্ধতা বজায় থাকে, তাহলে ওই গাছটার যে মানে বৈশিষ্ট্যগুলা, ওই গাছের প্রজাতিটার যে বৈশিষ্ট্য ওটা হুবহু বজায় থাকতেছে, মানে বিশুদ্ধতা বজায় থাকতেছে এবং অভিযোজন ক্ষমতা কম। অভিযোজন ক্ষমতা কম কেন? তোমার যে বৈশিষ্ট্যটা আছে তুমি ওইটা নিয়েই বসে আছো, তোমার নতুন কোনো চেঞ্জ আসতেছে না। তাহলে যদি পরিবেশটা চেঞ্জ হয় সেক্ষেত্রে তুমি কিন্তু খাপ খাওয়ায় নিতে পারতেছো না। এজন্য এখানে কি হয়, এই স্বপরাগায়নের ক্ষেত্রে আমরা হচ্ছে অভিযোজন ক্ষমতাটা কম দেখি। স্বপরাগায়নে চারিত্রিক বিশুদ্ধতা বজায় থাকে কিন্তু অভিযোজন ক্ষমতা কম থাকে। তাহলে স্বপরাগায়ন, তাই না? স্বপরাগায়ন এখানে কার ঘটে? সরিষার। এই যে একটু আগে আমরা লিখছি না, স্বপরাগায়ন হচ্ছে ধুতুরা আর সরিষা। সরিষার ক্ষেত্রে আমরা স্বপরাগায়ন দেখতে পাবো। তাহলে স্বপরাগায়নের জন্য এখানে হচ্ছে এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই। তাহলে স্বপরাগায়ন হয় সরিষা, তাহলে সরিষা। এখন শিমুল, কদম আর পেঁপে, ওদের ক্ষেত্রে যখন পরপরাগায়ন সম্পন্ন হবে কি হবে? ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর পরাগায়ন সম্পন্ন হবে, একই প্রজাতির কিন্তু দুইটা ভিন্ন উদ্ভিদ। তাহলে একটা গাছে তোমার এরকম একটা বৈশিষ্ট্য আছে, অন্য একটা গাছে ওর অন্যরকম বৈশিষ্ট্য থাকতে পারে। দুইটা বৈশিষ্ট্য যখন কম্বিনেশন ঘটবে তখন কি হবে? নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হবে। তাহলে নতুন বৈশিষ্ট্য সৃষ্টির মাধ্যমে কিন্তু সে তার অভিযোজন ক্ষমতাটা অনেক বেশি হবে। তাহলে এই যে এই জায়গাটার উল্টা কনসেপ্টগুলো আমরা পরপরাগায়নের ক্ষেত্রে দেখতে পাই। যদি উল্টা কনসেপ্ট জিজ্ঞেস করতো তাহলে আমরা হচ্ছে এই উদাহরণগুলো মনে রাখবো। পেঁপে, শিমুল আর কদমের ক্ষেত্রে আমরা পরপরাগায়ন দেখতে পাই। এরপরে কি বলছে দেখো তো, স্বপরাগায়নের গুরুত্ব কোনটি? মানে স্বপরাগায়ন নিজেদের ভিতর যখন পরাগায়নটা সম্পন্ন হবে এটার গুরুত্ব। এখন দেখো তো বৈচিত্র্যের আবির্ভাব ঘটে না, এখানে নিজেদের ভিতরে তোমার হচ্ছে পরাগায়ন সম্পন্ন হচ্ছে, এখানে কোনো বৈচিত্র্য আসে না। বৈচিত্র্য মানে কি আমরা ভ্যারাইটি, ভ্যারাইটি এখানে আসে না। তারপর অভিযোজন ক্ষমতা বৃদ্ধি পায় না, অভিযোজন ক্ষমতা কম থাকে। অভিযোজন ক্ষমতা বৃদ্ধি পাবে হচ্ছে পরপরাগায়নের ক্ষেত্রে। বীজের অঙ্কুরোদ্গমের হার বৃদ্ধি পায় না, বীজের অঙ্কুরোদ্গমের হার হচ্ছে বৃদ্ধি পায় না, এই জায়গায় নিজেদের যেমন বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্যটাই থাকে, তাহলে অঙ্কুরোদ্গমের হারও এখানে বৃদ্ধি পাচ্ছে না। তারপরে কি বলছে, জীবের চরিত্রগত বিশুদ্ধতা রক্ষা হয়। হ্যাঁ, যে চরিত্রটা তোমার ছিল, চরিত্র বলতে তোমার ভিতরে যে বৈশিষ্ট্যগুলো, একটা উদ্ভিদের বৈশিষ্ট্য থাকে না, ওই বৈশিষ্ট্যটা হুবহু সেম থাকবে, তাহলে বিশুদ্ধতা বজায় আছে। তাহলে আমরা কি বলতে পারি, এই জায়গাটা হচ্ছে এখানে সঠিক। আর এই যে বৈশিষ্ট্যগুলো, এই সবগুলো হচ্ছে আমরা পরপরাগায়নের ক্ষেত্রে লিখবো। তারপরে কি বলছে, কোনটি স্বপরাগায়নের বৈশিষ্ট্য? স্বপরাগায়নের ক্ষেত্রে দেখো তো আমরা কি কি দেখতে পাই, নতুন প্রজন্মে উদ্ভিদের নতুন গুণের আবির্ভাব হবে না, এখানে তো আমরা কোনো নতুন গুণ দেখতে পাই না, এখানে হুবহু মাতৃ উদ্ভিদের গুণটাই থাকতেছে। জীবনী শক্তি সম্পন্ন বীজ সৃষ্টি হয় না, জীবনী শক্তি বলতে হচ্ছে তুমি টিকে থাকতে পারতেছো কিনা, এরকম যে মানে বৈশিষ্ট্যটা, এটা তো তোমার অভিযোজন ক্ষমতা বৃদ্ধি না পাইলে তোমার এই গুণটা হচ্ছে তুমি অর্জন করতে পারতেছো না। তাহলে জীবনী শক্তি সম্পন্ন বীজ এখানে সৃষ্টি হয় না, এটা পরপরাগায়নের ক্ষেত্রে। পরাগরেণুর অপচয় হয়, স্বপরাগায়নের ক্ষেত্রে পরাগরেণুর অপচয় হয় না। কি জন্য বলতো, একটা ফুলে যে কাছাকাছি অবস্থান করতেছে, একটু ধাক্কা লাগলেই তো হচ্ছে তোমার পরাগরেণুগুলো এসে গর্ভমুণ্ডে হচ্ছে পরাগরেণু পড়তে পারে। তাহলে এই জায়গায় খুবই কাছাকাছি অবস্থান করার কারণে কি হয়, পরাগরেণুর অপচয় খুবই কম হয়। কিন্তু পরপরাগায়নের ক্ষেত্রে কি হয় দেখো তো, তোমার ওই জায়গায় একটা গাছ, ওখান থেকে এখানে আরেকটা গাছের কাছে তোমার পতঙ্গগুলো যখন পায়ে করে ডানায় করে পরাগরেণু লাগায় হচ্ছে উড়ে উড়ে আসবে, রাস্তায় কিন্তু ওই পরাগরেণুটা পড়েও যেতে পারে, সেক্ষেত্রে অপচয় ঘটে যাবে। অনেক অপচয় আমরা পরপরাগায়নের ক্ষেত্রে দেখি, কিন্তু স্বপরাগায়নে হচ্ছে এই পরাগরেণুর অপচয় হয় না। তাহলে এই অপশনটা এখানে ভুল। নতুন গাছের অভিযোজন ক্ষমতা লোপ পায়, হ্যাঁ অভিযোজন ক্ষমতা লোপ পায়, কি জন্য? অভিযোজন মানে হচ্ছে তোমার টিকে থাকার ক্ষমতা। এখন পরিবেশ তো পরিবর্তন হচ্ছে, কিন্তু তুমি পরিবর্তন হইতে পারতেছো না, তুমি তোমার ওই বৈশিষ্ট্যটা নিয়েই হচ্ছে বসে আছো। তাহলে ওই পরিবেশের সাথে নিজেকে যদি চেঞ্জ করতে না পারো সেক্ষেত্রে তুমি অভিযোজিত হইতে পারলা না। তাহলে নতুন গাছের অভিযোজন ক্ষমতা এখানে লোপ পায় বলতে অভিযোজন ক্ষমতা তোমার ওইটাই থাকে, কিন্তু পরিবেশ চেঞ্জ হয়ে যায়, এজন্য তোমার ওই অভিযোজন ক্ষমতাটাকে আমরা লোপ পাওয়া বলতে পারি। তাহলে স্বপরাগায়নের ক্ষেত্রে আমরা এই বৈশিষ্ট্যটা দেখতে পাই। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, নতুন প্রজাতি সৃষ্টিতে কোনটির ভূমিকা নেই? মানে নতুন একটা প্রজাতি সৃষ্টি হবে, এখানে কোন জায়গাটা হচ্ছে তোমার নতুন প্রজাতি সৃষ্টিতে ভূমিকা পালন করে না। এখন দেখো মূল প্রজাতি থেকে পৃথক হয়ে যাওয়া, একটা প্রজাতি আছে তোমার মূল প্রজাতি থেকে তুমি যে কোনোভাবে যদি পৃথক হয়ে যাও সেক্ষেত্রে কিন্তু মানে নতুন কিছু বৈশিষ্ট্য তুমি গেইন করতে পারলা, সেক্ষেত্রে কি হবে অন্য একটা নতুন প্রজাতি সৃষ্টি হয়ে যাবে। তাহলে মূল প্রজাতি থেকে তুমি একটু ভিন্ন বৈশিষ্ট্য নিয়ে ওই জায়গা থেকে যদি বের হয়ে যাও সেক্ষেত্রে পৃথক একটা বৈশিষ্ট্য আমরা পাবো। তাহলে এই জায়গায় হচ্ছে তোমার প্রজাতি সৃষ্টিতে এটা ভূমিকা রাখে, তাহলে এই অপশনটাকে আমরা নিব না, আমাদেরকে কারণ লাস্টে দিয়ে হচ্ছে নেই বলে দিছে। এই প্রশ্নগুলো খেয়াল রাখবা যেগুলোতে হচ্ছে তোমার কি বলে একটা প্রশ্ন বলে লাস্টে দিয়ে নেই বলে দেয় বা নয়, মানে একটু ঘুরায় দেয়, এই জায়গাটা হচ্ছে খেয়াল রাখা লাগবে। তাহলে নতুন প্রজাতি সৃষ্টিতে ভূমিকা নেই বললে হচ্ছে আমাদের এটা তো ভূমিকা আছে, তাহলে এই অপশনটা বাদ। তারপর সংকরায়ন, সংকরায়ন বলতে আমরা হচ্ছে মিক্স বুঝি, যে কোনো অনেকগুলো কিছু যদি তুমি একসাথে মিক্স করো ওই প্রসেসটাকে আমরা হচ্ছে সংকরায়ন বলি। এখন সংকরায়নের ফলেও কিন্তু নতুন প্রজাতির সৃষ্টি হয়। ভিন্ন দুইটা প্রজাতির জীব যদি প্রজনন সম্পন্ন করে সেক্ষেত্রে আমরা যে নতুন নতুন সৃষ্ট যে জীবটা ওই ক্ষেত্রে কিন্তু আমরা মানে ভ্যারাইটি দেখতে পাই। তাহলে সংকরায়নের মাধ্যমেও কিন্তু নতুন প্রজাতির সৃষ্টি হয়। আমাদেরকে যেহেতু নেই বলছে তাহলে আমরা এই অপশনটা বাদ দিয়ে দিব। ঘটনাক্রমে ক্রোমোজোমের সংখ্যা বৃদ্ধি, আমরা জানি নতুন প্রজাতি সৃষ্টি হওয়ার জন্য ক্রোমোজোমের সংখ্যার তারতম্য এটা কিন্তু মানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কি জন্য? ক্রোমোজোম যদি হঠাৎ বেড়ে যায় অথবা ক্রোমোজোম যদি কমে যায়, মানে ক্রোমোজোম কম বেশি হইলে নতুন একটা প্রজাতি সৃষ্টি হয়। তাহলে ঘটনাক্রমে মনে করো তোমার ক্রোমোজোমের সংখ্যা বৃদ্ধি পাইলো, সেক্ষেত্রে নতুন একটা প্রজাতি সৃষ্টি হবে, তাহলে এটা ভূমিকা পালন করে। আমাদেরকে বলছে কে ভূমিকা পালন করে না। তাহলে দেখো স্বপরাগায়ন যে জিনিসটা, স্বপরাগায়ন হচ্ছে নিজেদের ভিতর পরাগায়ন, মানে একই ফুলে অথবা একই গাছের দুইটা ফুলে যখন পরাগায়ন সম্পন্ন হবে তখন বৈশিষ্ট্য হুবহু সেম থাকে, কারণ তোমার একটা উদ্ভিদের যে নিজস্ব বৈশিষ্ট্যগুলা ওই বৈশিষ্ট্যগুলাই তুমি কি করলা আবার হচ্ছে পরাগায়নের মাধ্যমে নিজেদের ভিতরেই থাকলো। তাহলে এখানে বাইরে থেকে নতুন কোনো বৈচিত্র্য আসলো না বা ভিন্নতা কিছু আমরা দেখতে পাইতেছি না। তাহলে এই জায়গাটা কি হবে? স্বপরাগায়ন তোমার নতুন প্রজাতির সৃষ্টিতে কোনো ভূমিকা পালন করবে না। তাহলে এই জায়গায় উত্তরটা আমাদের কি হবে? স্বপরাগায়ন। এরপরে কি বলছে, নিচের কোনটিতে নতুন গুণ সম্পন্ন বীজ উৎপন্ন হয়? নতুন গুণ সম্পন্ন বীজ তৈরি হবে পরপরাগায়নের ক্ষেত্রে। তাহলে দেখো এখানে পরপরাগায়ন কোনটাতে ঘটে? আমরা জানি পেঁপেতে হচ্ছে পরপরাগায়ন ঘটে, সরিষা, ধুতুরা আর কুমড়া এই সবগুলো হচ্ছে আমাদের স্বপরাগায়ন।
স্বপরাগায়নে আমি কি বলছি, নিজের ভিতরে পরাগায়ন, নিজের বৈশিষ্ট্য নিজের ভিতরেই থাকতেছে, নতুন বৈশিষ্ট্য এখানে আসতেছে না। তাহলে কি তুমি নতুন গুণ পাবা? মানে নতুন গুণ সম্পন্ন একটা বীজ তো আমরা পাচ্ছি না। নতুন গুণ সম্পন্ন বীজ আমরা তখনই পাবো যখন একই প্রজাতির কিন্তু ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর পরাগায়ন সম্পন্ন হবে। উদ্ভিদ যখন ভিন্ন ভিন্ন হবে, ওই উদ্ভিদের বৈশিষ্ট্যও তুমি পাচ্ছ, এই উদ্ভিদের বৈশিষ্ট্যও তুমি পাচ্ছ, দুইটার কম্বিনেশন যখন ঘটবে তখন হচ্ছে বীজটা নতুন গুণ সম্পন্ন হবে। তাহলে পেঁপেতে আমরা পরপরাগায়ন দেখি, পরপরাগায়নের জন্য এই জায়গায় কি হবে, তোমার নতুন বৈশিষ্ট্য সম্পন্ন বীজ আমরা পাবো। এরপরে কি বলছে দেখো তো, শেফালি রাস্তার পাশে প্রচুর ধুতুরা ফুল এবং শিমুল গাছের ফুলে ছোট ছোট পাখি ঘুরে বেড়াতে দেখতে পেল। শেফালির দেখা গাছ দুটির মধ্যে ভিন্নতা হলো কি হয়েছে, ও পাখি ঘুরে মানে উঠতে দেখছে। এখন পাখি পতঙ্গ এগুলো যখন উড়াউড়ি করবে সেক্ষেত্রে আমরা বুঝতে পারি এখানে কি হয়, পরপরাগায়ন সম্পন্ন হবে। এখানে তাহলে নতুন প্রজাতির সৃষ্টি হবে, নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হবে। কি জন্য? দেখো পাখি যখন ওই ফুলটা থেকে মধু খাইতে যাবে, পাখির ডানায় করে ওর হচ্ছে ঠোঁটে করে পরাগরেণুটা মানে লেগে যাবে, ওখান থেকে ও যখন আরেকটা ফুলে মধু খেতে যাবে তখন ওই পরাগরেণু ওই ফুলের গর্ভমুণ্ডে যখন পতিত হবে পরাগায়ন সম্পন্ন হবে। একটা গাছের বৈশিষ্ট্য দুইটা গাছের বৈশিষ্ট্য এখানে মিক্স হইলো, তাহলে নতুন বৈশিষ্ট্য মানে দুইটা ফুলের দুইটা উদ্ভিদের বৈশিষ্ট্য যখন কম্বিনেশন ঘটবে তখন এই জায়গায় নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হবে, তাহলে এটা আমরা বলতে পারি। তারপরে পরাগায়ন নিশ্চিত হয়, প্রচুর পরাগরেণু নষ্ট হয়। হ্যাঁ, এই জায়গায় তোমার হচ্ছে পরপরাগায়ন যখন ঘটে এক্ষেত্রে কি হয়, তোমার পরাগরেণুর প্রচুর অপচয় হইতে আমরা দেখি। পরাগরেণুর প্রচুর অপচয় হইতে যখন আমরা দেখি, মানে একটা গাছ থেকে ওই গাছ পর্যন্ত যখন নিয়ে যাবে তখন হচ্ছে তোমার অনেকটুকু পথ অতিক্রম করতে হয়, সেক্ষেত্রে পরাগরেণু কিন্তু মানে মাঝপথে পড়েও যেতে পারে বা হারায় যেতে পারে। তাহলে পরাগরেণু অনেক নষ্ট হইতে আমরা দেখি, তাহলে পরাগরেণু নষ্ট হওয়া দেখি। এই যে দুইটা ফুলের ভিতরে ভিন্নতা হচ্ছে এরকমই, মানে একটা ফুলে তোমার নষ্ট হচ্ছে আরেকটাতে নষ্ট হচ্ছে না। তারপরে তোমার যে নতুন বৈশিষ্ট্য একটাতে সৃষ্টি হচ্ছে আরেকটাতে হচ্ছে না। তারপরে পরাগায়ন নিশ্চিত হয়, একটাতে হচ্ছে তোমার পরাগায়ন একদম মাস্ট হবে, কারণ স্বপরাগায়নের ক্ষেত্রে কাছাকাছি অবস্থান করতেছে, এখানে তোমার গর্ভমুণ্ডটা আর খুব কাছে, তাহলে হচ্ছে পরাগায়নটা একদম শিওর হয়। কিন্তু ওই জায়গাটায় যেখানে পরপরাগায়ন ওখানে হচ্ছে তোমার অনেক দূরের রাস্তা অতিক্রম করতে গেলে পরাগরেণু হারায় যায়, তখন পরাগায়নটা একদম শিওর হবে যে এটা কিন্তু আমরা বলতে পারতেছি না। তাহলে এখানে যে তিনটা অপশন, এই তিনটাই হচ্ছে আমরা দুইটা উদ্ভিদের ক্ষেত্রে ভিন্নতা দেখতে পাই, মানে পরপরাগায়ন স্বপরাগায়নের ক্ষেত্রে এই ভিন্নতাগুলো আমরা মানে উভয় ক্ষেত্রেই দেখতে পাই। তাহলে এখানে কি হবে, আমাদের সবগুলো হচ্ছে অ্যান্সার। এরপরে কি বলছে দেখো তো, শিক্ষক শ্রেণীকক্ষে পরাগায়ন সম্পর্কে আলোচনা করছিল, তিনি একটি কদম ফুল দেখিয়ে বললেন এতে এক ধরনের পরাগায়ন হয়। এখন কদম ফুলে আমাদের কোন ধরনের পরাগায়ন হয় এটা আমাদের বুঝতে হবে। দেখো যেই ফুলগুলা আকারে অনেক বড় হয়, কালারফুল হয়, ওগুলাতে তোমার হচ্ছে পরপরাগায়ন সম্পন্ন হয়। তাহলে কদম ফুলের ক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার পরপরাগায়ন। এবার অন্য কোন ফুলে পরপরাগায়ন সম্পন্ন হয় এটা জিজ্ঞেস করছে। উল্লিখিত ফুলটি ছাড়াও মানে কদম ফুলটা ছাড়াও কোন ফুলে উক্ত পরাগায়ন ঘটবে, তার মানে পরপরাগায়ন কদম ফুল ছাড়া আর কোন ফুলটাতে ঘটবে। চলো আমরা এখানে তাহলে দেখি, এই যে বইয়ের ভিতর আমাদের যে পরপরাগায়নের অপশনটা ছিল, দেখো এইখানে কিন্তু বলে দেওয়া ছিল পরপরাগায়ন কোথায় ঘটে। আমাদের দেখো তো কোন দুইটা ফুলে? শিমুল আর পেঁপে। এই যে দেখো শিমুল আর পেঁপে, এখানে আমাদের কি হবে? পরপরাগায়ন সম্পন্ন হবে। পরপরাগায়ন একই প্রজাতির ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর সম্পন্ন হয়। তাহলে কদমের ক্ষেত্রে আমরা পরপরাগায়ন দেখি, শিমুল আর পেঁপের ক্ষেত্রেও আমরা পরপরাগায়ন দেখি। তাহলে চলো এমসিকিউটাতে আমরা যাই, কি বলছে? উল্লিখিত ফুলটি ছাড়াও, তাহলে কদম ছাড়াও শিমুলের ক্ষেত্রে আমরা কি দেখব? পরপরাগায়ন দেখব। শিমুলের ক্ষেত্রে আমরা পরপরাগায়ন দেখব। আর এইখানে ধুতুরার ক্ষেত্রে আমরা স্বপরাগায়ন ঘটতে দেখি। সরিষাও হচ্ছে স্বপরাগায়ন, কুমড়ার ক্ষেত্রেও স্বপরাগায়ন। তাহলে পরপরাগায়ন শুধুমাত্র শিমুলে। এরপরে কি বলছে দেখো তো, উদ্দীপকের ফুলটির পরাগায়নের ক্ষেত্রে অসুবিধা, মানে পরপরাগায়নের ক্ষেত্রে কি কি অসুবিধা হবে? পরাগায়নের নিশ্চয়তা কম, হ্যাঁ এটা একটা অসুবিধা, কারণ পরাগায়নের নিশ্চয়তা থাকে না। কি জন্য? কারণ ওই পতঙ্গ বা পাখি যখন পরাগরেণু নিয়ে যাবে সেক্ষেত্রে পরাগরেণুটা হারায় যেতে পারে। তোমার যে পরাগায়ন একদম শিওর হবে এটা তুমি বলতে পারতেছো না। এরপরে প্রজাতির বিশুদ্ধতা কমে যায়, না প্রজাতির বিশুদ্ধতা এখানে কমে না, প্রজাতির বিশুদ্ধতা হচ্ছে সরি বিশুদ্ধতা কমে যায় কিন্তু হচ্ছে বৈচিত্র্য হচ্ছে বেড়ে যায়। তাহলে পরপরাগায়নের ক্ষেত্রে এটা কিন্তু আমরা কি বলতে পারি, বিশুদ্ধতা কমে, বিশুদ্ধতা যদি কমে যায় এটা যদিও অসুবিধার কিছু না, কিন্তু এই বৈশিষ্ট্যটা হচ্ছে আমরা দেখতে পাই। তাহলে পরপরাগায়নের ক্ষেত্রে কি হবে, প্রজাতির বিশুদ্ধতা কম হবে কিন্তু বৈচিত্র্য বাড়বে। বিশুদ্ধতা বলতে তোমার নিজের যে বৈশিষ্ট্যটা, নিজের বৈশিষ্ট্য আর একরকম হুবহু থাকতেছে না, ওটা হচ্ছে চেঞ্জ হচ্ছে। পরপরাগায়নের ক্ষেত্রে দুইটা উদ্ভিদের বৈশিষ্ট্য যেহেতু কম্বিনেশন ঘটতেছে তাহলে হচ্ছে বিশুদ্ধতা কমে যায়, এটা আমরা দেখি। তারপরে হচ্ছে পরাগরেণু কম লাগে, না পরাগরেণু তো আরো বেশি লাগে, কম কেন লাগবে? হারায় যায় যে হচ্ছে অনেকগুলা পরাগরেণু অপচয় হয়, অনেক বেশি পরাগরেণু লাগে একটা পরাগায়ন নিশ্চিত করার জন্য। তাহলে এই অপশনটা আমরা বাদ দিতে পারি, 1 আর 2 নাম্বারটা হচ্ছে এই জায়গায় সঠিক। তাহলে দেখো আমরা যে এমসিকিউগুলো সমাধান করলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।